নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আজকে এমন একটা রেসিপি দেখাবো যেটা হচ্ছে যারা হাই প্রোটিন ডায়েট করেন তারা এই খাবারটা খেতে পারেন, খুব ভালো। ছোটোর থেকে বড় সবাই মিলেই খেতে পারেন, কোনো অসুবিধা নেই। এরকম লম্বা লম্বা করে গাজরটা কেটে নেব। গাজরটা কাটা হয়ে গেছে। নিয়ে নিয়েছি একটা ক্যাপসিকাম। এরকম লম্বা লম্বা করে কেটে নেব। গাজরের ক্যাপসিকামটা তুলে নেব। নিয়ে নিয়েছি টুকরো করা আলু। এই আলুগুলোকে একটু লম্বা লম্বা করে কেটে নেব, এই এরকম শেপ দিয়ে নেব। আর নিয়েছি হচ্ছে পেঁপের টুকরো। পেঁপেগুলোকেও এরকম লম্বা লম্বা করে কেটে নেব। সব সবজি একসাথে কেটে নিয়েছি বন্ধুরা। এবার এই সবজিগুলোকে ধুয়ে নেব। ধুয়ে নিয়েছি। আর এই সব সবজিগুলোকে একটা প্রেশার কুকারে ভালো করে সিটি দিয়ে নেব। আর এই প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ নুন। এবার নিয়ে নিয়েছি দুটো পেঁয়াজ। পেঁয়াজ দুটোকে একদম চপড করে কেটে নেব। একদম এরকম চপড করে দুটো পেঁয়াজ কেটে নেব। পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি। আর শেষে লাগছে আদা আর রসুন। এই আদা রসুনটাকেও ভালো করে কুচিয়ে নেব।
এবং রসুন কুচিয়ে নিয়েছি, আর এদিকে আমার সিটিও পড়ে গেছে। শেষে নিয়েছি চিকেনের একটাই টুকরো, এটাকেও লম্বা লম্বা করে কেটে নেব। এই যে বন্ধুরা, এরকম লম্বা লম্বা করে কেটে নেব। বন্ধুরা, পুরো চিকেনটা কেটে নিয়েছি, চিকেনটা নিয়ে নিয়েছি। এর মধ্যে নেব এক চা চামচ টক দই, আর একটুখানি নেব, ব্যাস ওই টু টেবিল স্পুন। নেব হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য একটু হলুদ, অল্প পরিমাণ নুন। এবার সবগুলোকে একসাথে ভালো করে মেখে নেব। একটা কড়াই বসিয়ে নিয়েছি। প্রথমে নিয়ে নেব পাঁচ থেকে ছটা গোলমরিচ। একটু গরম করে নেব গোলমরিচটা। গোলমরিচ গরম হয়ে গেছে, এটাকে নামিয়ে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব একদম কম সামান্য একটু সাদা তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব চিকেনটা। চিকেনটা হালকা ভাজা হয়েছে, এর মধ্যেই দিয়ে দেব কুচিয়ে রাখা রসুন, তার সাথেই দেব কুচিয়ে রাখা আদা। কিছুক্ষণ নাড়ব।
তিরিশ সেকেন্ড নাড়ার পর দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। গ্যাসের ফ্লেমটা একদম লো করে এটাকে ভাজবো, যেহেতু একদম তেলের পরিমাণ কম, তো কড়াতে ধরে যাওয়ার একটা চান্সেস থাকে, তাই গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিলাম। দিয়ে এটাকে হালকা ফ্রাই করব। বন্ধুরা, পেঁয়াজের সাথে আর আদা রসুনের সাথে চিকেনটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এরকম অবস্থাতে দিয়ে দেবো প্রেশারে যে সবজিগুলো সিদ্ধ করেছিলাম সেই সমস্ত সবজিগুলো দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিলাম। একটা থালা চাপা দিয়ে পাক্কা দশ মিনিট ফোটাবো। ফুটতে দিয়েছি। আর আরেক দিকে নিয়ে নিয়েছি এক চা চামচের মতো কর্নফ্লাওয়ার, তার মধ্যে একটুখানি জল দিয়ে ভালো করে গুলে আর রেখে দিই সাইডে। আর এদিকে গোলমরিচটাকেও আমি গুঁড়ো করে নিয়েছি। মিনিট পর চলে এসেছি। এই যে বন্ধুরা, ফুটে ফুটে সুন্দরভাবে ফুটে গেছে। এরকম অবস্থাতে আমি দিয়ে দেব এই যে গুলে রাখা কর্নফ্লাওয়ার। আরও দুই মিনিট ফোটাবো। দুই মিনিট ফুটে গেছে, এর মধ্যে দিয়ে দেব একটা ডিম। ডিমটা দেওয়ার সাথে সাথে এইভাবে নাড়ব। দেখুন বন্ধুরা, কি সুন্দর একটা গ্রেভি চলে এসছে। সবথেকে বড় কথা, যারা অসুস্থ মানুষ, কিছু খেতে পাচ্ছে না, প্রোটিনের দরকার, তারাও কিন্তু এটা খেতে পারে। বাচ্চাদেরকে তো এটা খাওয়াবেন, আর বড়রাও খেতে পারেন, মানে সবাই খেতে পারেন, খুব টেস্টি। সবশেষে দিয়ে দেবো এটার মধ্যে গোলমরিচ। ব্যাস, আমার কমপ্লিট। এবার এটাকে আমি নামিয়ে নেব। সার্ভ করে দেখাই বন্ধুরা। আমি ধনেপাতাটা স্কিপ করেছি, কারণ আমার ছেলে ধনেপাতা পছন্দ করে না। আর যারা মনে করবেন যে কাঁচা লঙ্কা খাবেন একটু ঝাল ঝাল, তারা কিন্তু তাদের পছন্দ মতো কাঁচা লঙ্কা দিতেই পারেন।
যারা ডায়েট করতে চান তারাও খেতে পারেন, প্রচণ্ড উপকারী একটা স্যুপ। তো বন্ধুরা, রেসিপিটা কেমন হয়েছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক লাইক শেয়ার এবং কমেন্ট করবেন। আর কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। ধন্যবাদ।